আপনি এখানে বসে টাকা লেনদেন করেছেন, আমাদের কাছে ভিডিও আছে। তাহলে আপনি টাকা কেন নিচ্ছেন এখানে বসে বসে?
নিব না, যান।
বেডে রাখলে তারা নামায় দেয় যে না, এই জায়গায় টাকা না দেওয়া পর্যন্ত এই জায়গায় উঠতে পারবো না।
সরকারি অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে কাজ করাতে হবে? সরকারি অফিসে বাংলাদেশের নাগরিক তার নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পাবে।
দর্শক শ্রোতা, ঘুষ নিতে গিয়ে এবার হাতে নাতে ধরা খেলো, এই দিকে ধোলাই দিয়ে তারপর সেনাবাহিনীর হাতে আটক। দর্শক শ্রোতা, এই দিকে কঠিন বিপদে উপদেষ্টা আসিফ মাহমুদ। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
আপনি এখানে বসে টাকা লেনদেন করেছেন, আমাদের কাছে ভিডিও আছে। তাহলে আপনি টাকা কেন নিচ্ছেন এখানে বসে বসে?
নিব না, যান।
তো ওরা অসুস্থ দেখে আরো বেশি আরো টাকা আরো চাচ্ছে।
আমার থেকে পাঁচশো টাকা রেখে দিছে।
বেডে রাখলে তারা নামায় দেয় যে না, এই জায়গায় টাকা না দেওয়া পর্যন্ত এই জায়গায় উঠতে পারবো না।
সরকারি হাসপাতালে প্রকাশ্যে ঘুষ আদায় যেন এখন নিয়মে পরিণত হয়েছে। টাকা না দিলে মুমূর্ষু রোগীকেও বেড থেকে নামিয়ে দেয়া হয়। ট্রলি এবং হুইল চেয়ার নিয়েও চলছে রমরমা বাণিজ্য। মৃত্যুশয্যা রোগী দেখলে নাকি বেড়ে যায় ঘুষের পরিমাণ। হৃদরোগের চিকিৎসায় দেশের একমাত্র সরকারি বিশেষায়িত হাসপাতাল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। সারা দেশ থেকে প্রতিদিন হাজারো রোগী ছুটে আসেন এই হাসপাতাল থেকে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা সেবা নিতে। দিনে দিনে এই হাসপাতালে চিকিৎসা ব্যবস্থার অনেক উন্নতি হলেও হাসপাতালের কর্মচারীদের বিরুদ্ধে রোগী ও তার স্বজনদের রয়েছে অসংখ্য অভিযোগ। রোগীদের অসহায়ত্বের সুযোগে ট্রলি ও হুইলচেয়ার নিয়ে বাণিজ্য করে বেশ কিছু কর্মচারী। এমনকি মুমূর্ষু রোগী দেখলে তাদের চাহিদা নাকি আরও বেড়ে যায়।
ট্রলি পাওয়ানোর পরে আম্মুরও বহাইছি, বহানোর পরে এখন কইতেছে আর কি যে এইটাতে করে যদি নিতে হয় তাইলে তাইলে আমাকে বকশিস দেওয়া লাগবে। আম্মু পুরো অসুস্থ, ওরা অসুস্থ দেখে আরো বেশি আরো টাকা আরো চাচ্ছে।
আমার রুগী অবস্থা ভালো না, তো এখান থেকে সিসিউতে পাঠাইছে, মানে আমার থেকে পাঁচশো টাকা রেখে দিছে। তো রক্ত জমা দিতে গেছে, ওখানে টাকা রাখছে। এখন আমি একা প্রতিবাদ করতে গেলে সেবা দিবে না।
হাসপাতালে রোগীর চাপ দিন দিন বেড়েই চলছে, আর এই সুযোগে রোগীর বিছানা নিয়েও বাণিজ্য গড়ে তুলেছে ওয়ার্ডের দায়িত্বে থাকা একটি চক্র।
বেডে রাখলে তারা নামায় দেয় যে না, এই জায়গায় টাকা না দেওয়া পর্যন্ত এই জায়গায় উঠতে পারবো না। এরা জোর করে নামায় দেয়, অনেক চিল্লাচিল্লি করে, যে সব ধরনের বাসা করে, ওগুলো বলার বাহিরে।
ফ্লোরই ফালাই রাখছে, সিট ফাঁকা আছে, সিট দেখছি যে একজনে টাকা দিছে তার সিট দিছে।
সবার কাছ থেকে নিচে পাঁচশো টাকা করে।
সাধারণ বেডের পাশাপাশি ভাড়া বেডেরও সুবিধা রয়েছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে। অভিযোগ আছে, বাড়তি টাকা আদায় করতে ওয়ার্ড বয়ের দায়িত্বে থাকা ব্যক্তিরাই আদায় করেন ভাড়া। অভিযোগের সত্যতা যাচাই করতে গিয়ে বেশিরভাগ ওয়ার্ডেই রোগীর স্বজনদের কাছ থেকে বেআইনিভাবে টাকা আদায়ের প্রমাণ পাওয়া যায়। টাকা আদায়ের সময় ধরা পড়া একজন জানান, সিনিয়রদের নির্দেশে লেনদেন করছেন তিনি।
আপনি এখানে বসে টাকা লেনদেন করেছেন, আমাদের কাছে ভিডিও আছে, আপনি এটা কেন করেছেন?
এখন এখানে তো আমি হচ্ছে মানে ওনারা ওনারা তো আমাদের সিনিয়র, আমরা তো জুনিয়র, ওনারা যেভাবে বলবে আমরা সেভাবেই করবো।
মানে এই টাকাগুলো নেওয়ার জন্য সিনিয়ররাই নির্দেশ দিয়েছে।
জি, বাড়তি টাকার বিষয় আমি বলতে পারবো না, বাড়তি টাকা আপনার ওনার সাথে কথা বলতে হবে, কারণ টাকা পয়সা হিসাব আমরা রাখি না, কারণ এখানে আমাদের হাতে নাই। এখানে না, শোনেন শোনেন, ফাইলটা টাকা সহ ওনার হাতে দিয়ে দিয়েছি।
আপনার কোনো হাত না থাকলেও টাকাটা আপনার হাতে পাওয়া গেছে।
যার নির্দেশে আদায় করা হয়েছে টাকা, হাতে নাতে ধরা পড়ে নিজের অন্যায় স্বীকার করেন তিনি। এরপর সাংবাদিকের সাথে সমঝোতার চেষ্টা করেন।
হবে আর হবে না, টাকা রুগীর লোক রুগীর টাকা জমা দিবে, আমার আমার এখতিয়ার নাই, আমি তো কাজ করি।
তাহলে আপনি টাকা কেন নিচ্ছেন এখানে বসে বসে?
হ্যাঁ, নিব না, যান।
আমার ম্যানেজ করার দরকার নেই, আমাকে ম্যানেজ করার দরকার নেই।
একটু বলি, ম্যানেজ না, ম্যানেজ না, কিন্তু আমি
না না, রিকোয়েস্ট না।
তবে কয়েকদিন পর আবারও একই কাজ শুরু করেন ওয়ার্ড বয় আব্দুল করিম। এই অনিয়মের তথ্য জানেন না বলে জানান হাসপাতালের উপপরিচালক ডাক্তার মুনির আহমদ খান। তবে অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
ব্যাংক ছাড়া টাকা লেনদেন করার সুযোগ নেই এক কথায়। ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার পরে তখন সেই ডিপার্টমেন্ট নিয়ে থাকে। স্টাফ বা ওয়ার্ড বয় লেভেলে কেউ এ ধরনের টাকা পয়সা লেনদেন করার কোনো সুযোগ নেই। এরকম কোনো অভিযোগ আমি এখানে জয়েন করার পরে আমার কাছে এরকম আসেনি। যদি আসে আমরা সেটা ব্যবস্থা নেব।
এই হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার পরেও কর্মচারীদের হয়রানির তিক্ত অভিজ্ঞতা।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সরকারি অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে কাজ করাতে হবে? সরকারি অফিসে বাংলাদেশের নাগরিক তার নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পাবে। যেই সংবিধান আমাদের অধিকার সুরক্ষিত করতে পারে না, যেই সংবিধান সকল জাতিসত্তার অধিকার সুরক্ষিত করতে পারে না, সেই সংবিধানের আমাদের প্রয়োজন নাই। প্রিয় রাজশাহীবাসী, আপনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। রাজশাহীতে আপনাদের দেয়ালেই আপনাদের সন্তানেরা লিখে রেখেছে বাংলাদেশ টু পয়েন্ট ও। আপনাদের সন্তানদের গ্রাফিটি এখনো আছে। স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। যেই সংস্কার আনার কথা আপনাদের সন্তানরা এখনো দেয়ালে লেখা আছে, সেই সংস্কার আমরা এনেই ছাড়বো। দেশের সংস্কারের পথে যারা বাধা দিবে, দেশের মানুষ তাদের মনে রাখবে, সেই হিসাব তারা রাখবে।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
আপনাদের সন্তানদেরকে যারা গত বছর জুলাই আগস্ট মাসে খুনের নির্দেশ দিয়েছে, তাদের বিচার এই দেশের মাটিতেই হবে।
আমরা আর ওই বাংলাদেশে ফেরত যাব না যেখানে রাষ্ট্রের পুলিশ বাহিনী, রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করে, খুন করে। এইটা কোনো রাষ্ট্র হতে পারে না। যেই সংবিধান আমাদের অধিকার সুরক্ষিত করতে পারে না, যেই সংবিধান সকল জাতিসত্তার অধিকার সুরক্ষিত করতে পারে না, সেই সংবিধানের আমাদের প্রয়োজন নাই। আমাদের লাগবে নতুন সংবিধান, যেটা বাংলাদেশের সকল নাগরিকের অধিকার সংরক্ষিত রাখবে। বাংলাদেশ হবে সকল নাগরিকের, বাংলাদেশ হবে বাংলাদেশের মানুষের জন্য। কেউ বিচার পাবে, কেউ বিচার পাবে না। যার ক্ষমতা আছে, যার টাকা আছে, ক্ষমতায় কেউ আছে তাকে চেনে, শুধু তারা বিচার পাবে, কিন্তু সাধারণ মানুষ বিচার পাবে না। ওই বাংলাদেশে আমরা আর যাব না। সরকারি অফিসে গিয়ে কেন ঘুষ দিয়ে কাজ করাতে হবে? সরকারি অফিসে বাংলাদেশের নাগরিক তার নাগরিক হিসেবে সুযোগ সুবিধা পাবে। বাংলাদেশ বাংলাদেশের মানুষের হবে, সেই জন্য আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা করছি। চৌষট্টিটা জেলায় আমরা যাচ্ছি। আপনারা আজকে রাজশাহীতে আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আমরা দায় থাক দায়ী থাকবো আপনাদের প্রতি। যেই সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে আমরা মাঠে নেমেছি, সেইটা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।